এভরিওয়ান, আসসালামুয়ালাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবারও আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওতে আলোচনা করব, আপনারা জানেন দীর্ঘদিন ধরে নেটওয়ার্ক মার্কেটিং সেক্টরে কাজ করতেছি। তো আপনাদেরকে একটা গিভ হয়ে অফার দিছিলাম, বৈশাখী অফার। তো আমি যদি আমার ফেসবুক অ্যাকাউন্টে যাই তাহলে আপনারা দেখতে পারবেন, একটু নিচের দিকে আসবেন। তো এইখানে দেখেন আমি কিন্তু একটা অফার দিছিলাম 3 দিন আগে। 3 দিন আগে কিন্তু একটা অফার দিছিলাম হচ্ছে, দেখেন এখানে একটু সুন্দর একটু পড়ে দেখেন আপনারা, এখানে অফার দিছিলাম হচ্ছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, অফার অফার বিশাল এক অফার, মানে 1200 টাকার অ্যাকাউন্ট, 1200 টাকার পরিবর্তে মাত্র 700 টাকা দিয়ে অ্যাকাউন্ট করে লাইফ টাইম আমার নেটওয়ার্ক মার্কেটিং কাজ করতে পারবেন। তো এটা কিন্তু দেখেন এখানে একটা অফার দিছিলাম। তো এই অফারে কিন্তু অলরেডি অনেক মেম্বার অ্যাকাউন্ট করে ফেলছে। তো অনেকেই আছেন আমার ইনবক্সে বলছেন যে ভাই অ্যাকাউন্ট করব, তো এখানে অ্যাকাউন্ট করলে কী পরিমাণ ইনকাম হবে, বা আপনাদের টিম মেম্বাররা এখান থেকে কী পরিমাণ ইনকাম করতেছেন, বা আপনি নিজেও যে এখানে 3 দিন হলো অফার দিচ্ছেন, আপনি 3 দিনে কী পরিমাণ ইনকাম করছেন, এটা কিন্তু অনেকেই কোশ্চেন করছেন, ঠিক আছে। তো আমি আজকে আপনাদের একদম ক্লিয়ারভাবে বুঝিয়ে দিব যে আমি নিজে এখান থেকে কত টাকা আর্ন করছি এবং আমাদের প্রত্যেকটা টিম মেম্বার এখান থেকে কী পরিমাণ ইনকাম করতেছে, তাহলে আপনারা নিজেই বুঝতে পারবেন। তো এখন দেখি আমি একটু ইয়াতে যাই, আমি একটু যাই আমাদের টেলিগ্রাম গ্রুপে যাই। তো দেখেন টেলিগ্রাম গ্রুপে আমি আজকে সকালে আমি যে এখানে দেখেন একটা পোস্ট করছি আমার অ্যাকাউন্টের এই 7টার দিকে, দেখেন এই যে 7টার সময় কিন্তু আমি একটা পোস্ট করছি আমার অ্যাকাউন্টের স্ক্রিনশট নিয়ে। তো দেখেন আমার এখানে আমি কিন্তু একটা পোস্ট করছি টুডে my profit $16, মানে আমার আজকের ইনকাম সকাল থেকে এখন পর্যন্ত অলরেডি কিন্তু $16 প্রফিট করছি, মানে বাংলা টাকায় 2080 টাকা প্লাস কিন্তু অলরেডি আমার প্রফিট আসি সকাল থেকে। তো এখানে দেখেন আপনি যখন আমাদের নেটওয়ার্ক মার্কেটিং সেক্টরে আসবেন, কাজ করতে চাইবেন, তখন আপনাকে এরকম একটা বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এরকম একটা বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এখানে দেখেন আমি কিন্তু এখানে আমার জয়েনিং ডেটটা দেওয়া আছে 16/4/2024, মানে আজকে হচ্ছে কয় তারিখ, আজকে হচ্ছে আপনার 20 তারিখ। আমার অলরেডি 4 দিন হয়েছে, অলরেডি কিন্তু আমার এখানে 4 দিন হয়েছে এবং 4 দিনে এখানে প্রফিট দেখেন $94, মানে $95 কাছাকাছি। ধরেন আমার অলরেডি 10,000 টাকা প্লাস কিন্তু এখান থেকে আর্ন হয়ে গেছে মাত্র 4 দিনে। যাই হোক, এখানে দেখেন এই যে আমরা একটা গিভওয়ে দিছিলাম, একটা অফার দিছিলাম, বৈশাখী অফার। এই অফারে কিন্তু অলরেডি দেখেন এখানে 54 জন মেম্বার কিন্তু অ্যাকাউন্ট করে ফেলছে, 54 জন মেম্বার অ্যাকাউন্ট করে ফেলছে এবং অনেকেই আছে অ্যাকাউন্ট করবে। তো যাই হোক, এখন আপনি কোশ্চেন করতে পারেন যে ভাই এখানে আপনি কত টাকা আর্ন করলেন মোট? এখানে আমি দেখেন $94। এখন এটা যদি আমি একটু বাংলা টাকা কনভার্ট করি, যে এখানে 94.9 গুণন 130, দেখেন অলরেডি কিন্তু এখানে আমি 4 দিনে 12,337 টাকা কিন্তু অলরেডি আর্ন করে ফেলছি মাত্র 4 দিনে। তো এরকম ইনকাম তো লাইফ টাইম করতেই পারবো, বাট এখানে শুধু এই যে ইনকামটা আমার, এটা কিন্তু মাত্র 4 দিনের ইনকাম। এখন আমি যদি একটু দেখাই, আপনারা অনেকে বলতে পারেন যে ভাই আপনার টিম মেম্বার ইনকাম করছে কি, টিম মেম্বার কি এখান থেকে ইনকাম করতেছে? তো এখানে দেখেন এই যে, এখানে দেখেন এই যে রজনী আপু, রজনী আপু কিন্তু এখানে দেখেন এই যে আমি পাইছি কি আনন্দ, আহ, মানে এখানে দেখেন উনি পোস্ট করছে আমাদের গ্রুপে, পাবলিক গ্রুপে। উনি কিন্তু এখানে দেখেন অলরেডি $5.3 কিন্তু অলরেডি ইনকাম পাইছে, অড ইনকাম পাইছে, দেখছেন? মানে $5 মানে কত, 600 টাকার মতো, 700 টাকার মতো কিন্তু অলরেডি উনি অড ইনকাম পাইছে। তারপরে এখানে দেখেন আমাদের গ্রুপে যদি আরেকটু উপরের দিকে যাই, আরেকটু উপরের দিকে গেলে এখানে দেখেন এই যে এক আপু এখানে ভয়েস দিছে, দেখেন ভয়েসে কী বলছে আমি যদি একটু আপনাদের শোনাই তাহলে বুঝতে পারেন। দেখেন আমাদের এমন ভয়েস শুনলে সত্যি মনটা ভরে যায়। দেখেন এই যে এখানে ভয়েসটা একটু শুনি, তাই আপুর ভয়েস, আমাদের টিম মেম্বার।
আমি আজকে অনেক হ্যাপি, বিশ্বাস করেন। আমি মানে ফরসেজ থেকে, মানে ফরসেজে কাজ করা অবস্থায় এতটা হ্যাপি হইনি, হ্যাঁ, এখন যতটা হ্যাপি। মেটা প্রো স্পেসে কাজ করে, হ্যাঁ, আমার বিশ্বাস করেন মানে কি বলতাম, আমার অটো ইনকাম এত পরিমাণে আসতেছে যা বলার বাইরে। আজকে আমি $5, আজকে মেবি $5 না, আজকে মেবি হচ্ছে $3, $3.5 মতো অটো ইনকামই পাইছি আমি শুধু। বিশেষ করে আমি তো পুরো অবাক, কোত্থেকে আসছে, কীভাবে আসছে, আমার টিমে কেউ রেফার করে নাই। হ্যাঁ, আমার টিম।
তো দেখেন আপনারা বুঝতেই পারতেছেন যে আমরা এখানে যে কাজ করি আমাদের নেটওয়ার্ক মার্কেটিং সেক্টরে কতটা পাওয়ার, ঠিক আছে? তো আসলে আমাদের মেম্বারদের রিভিউ দেখে আসলে বুঝতে পারছেন। তো একটু উপরের দিকে গেলে আরও আছে ভাই, আরও অনেক আছে যে আমাদের মেম্বাররা এখানে কাজ করতেছে, এখান থেকে অ্যাকাউন্ট করতেছে। এবং দেখেন এই যে এখানে আমাদের গিভওয়ে কিন্তু অলরেডি অনেক মেম্বার অ্যাকাউন্ট করতেছে। এবং আমাদের এখানে দেখেন আপনারাও অনেকেই বলেন যে ভাই আপনাদের ফ্রি ক্লাস আছে। হ্যাঁ ভাই, আমাদের ফ্রি ক্লাস আছে। আমাদের ফ্রি ক্লাস রাত 9টা থেকে। এই যে এখানে দেখেন আমাদের ফ্রি ক্লাস কিন্তু রাত 9টা থেকে। তো যারা কাজ করতে চাইবেন, যারা আমাদের ফ্রি ক্লাসে অংশগ্রহণ করতে চাইবেন, তারা চাইলে আমার টেলিগ্রাম অথবা আমার হোয়াটসঅ্যাপে অথবা আমার মেসেঞ্জারে নক করতে পারেন। আমি আপনাকে ফ্রি ক্লাসে জয়েন করার ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? এবং ফ্রি ক্লাস করার জন্য কিন্তু অবশ্যই আপনার টেলিগ্রাম অ্যাপস লাগবে। তো আপনারা আসলে বুঝতেই পারছেন যে এখান থেকে কী পরিমাণ ইনকাম করা যায়, কী পরিমাণ আর্ন করা যায়। তো এই যে আমাদের গিভওয়েটা ছিল কত, 1200 টাকার পরিবর্তে মাত্র 780 টাকা। হ্যাঁ ভাই, মাত্র 780 টাকা দিয়ে কিন্তু আমাদের এখানে নেটওয়ার্ক মার্কেটিং সেক্টরে আপনি লাইফ টাইম কাজ করতে পারবেন, কোনো প্রকার ঝামেলা ছাড়া, কোনো প্রকার প্যারা ছাড়া কিন্তু আপনি এখানে আমাদের সাথে লাইফ টাইম কাজ করতে পারবেন, একদম সম্পূর্ণ ঝামেলা ছাড়া। এখন আপনি বলতে পারেন যে ভাই আমি তো নতুন, আমি কখনো অনলাইন জগতে কাজ করি নাই, তো আমি কি এখান থেকে ইনকাম করতে পারবো? হ্যাঁ ভাই, আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া। হ্যাঁ, যেহেতু আপনি এখানে নতুন, কোথাও কোনো দিন কাজ করেন নাই, অবশ্যই আপনাকে কাজগুলো শিখতে হবে। তো আমাদের প্রাইভেট গ্রুপ আছে, যেখানে রাত 8টা থেকে আমাদের প্রাইভেট গ্রুপে ক্লাস হয়, ঠিক আছে? মার্কেটিং কোর্স শেখানো হয় এবং অভিজ্ঞ ট্রেনার দ্বারা আপনাকে ট্রেনিং দেওয়া হবে, ঠিক আছে? আশা করি বুঝতেই পারছেন। এবং আমাদের এখানে আরেকটা সুবিধা হচ্ছে, আপনি কেন মার্কেটিংয়ে আসবেন, আপনি কেন আমাদের নেটওয়ার্ক মার্কেটিং সেক্টরে অ্যাকাউন্ট করবেন, আমাদের এখানে আরেকটা সুবিধা হচ্ছে আপনি এখানে মাসিক স্যালারি পাবেন, ঠিক আছে? আপনি এখানে মাসিক স্যালারি পাবেন প্রতি মাসে সর্বনিম্ন 10 থেকে 20 হাজার টাকা আপনি কাজ করার পাশাপাশি এখান থেকে আপনি মাসিক স্যালারি পাবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের নেটওয়ার্ক মার্কেটিং সেক্টরে পাওয়ার। তো অলরেডি অনেক কথা বললাম ছোট্ট একটা ভিডিওর মধ্যে। তো আমার কথা যারা শুনছেন, ফুল টাইম শুনলেন, শোনার পর যদি ভালো লাগে, আপনাদের কাজ করার যদি ইন্টারেস্ট হয়, তাহলে আপনি চাইলে আমার মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে অথবা টেলিগ্রামে নক করতে পারেন। আমি আপনাকে অ্যাকাউন্ট করে দিব এবং আমাদের 70 টিম থেকে পর্যাপ্ত সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।